সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
ভাইকে আজকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আমরা নারীদের কর্মদক্ষতা নিয়ে কাজ করি, কিভাবে নারীদেরকে কর্মমুখী করে উদ্যোক্তা বানাতে হয় সেটা আমরা শেখাই এবং সামনের দিকে আরো এগিয়ে যেতে চাই। আশা করি সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে কোনো অনুষ্ঠানে দেখা হবে। আমি ছোট্ট একটা আমন্ত্রণ জানাচ্ছি, 28শে জুন আমাদের এই প্রতিষ্ঠান থেকে বিজনেস সামিট ভ্রমণ এবং একটি অনুষ্ঠান রয়েছে নেপালে। আমাদের কমিউনিকেশনের সাথে বা জড়িত যারা আছেন, বিজনেস সামিটের সাথে যারা গ্লোবালের সাথে জড়িত আছেন, সবাই যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কিছু বলবো না। অনেক শুভাকাঙ্ক্ষী অনেক বন্ধুরা এসেছেন, আমি সবার নাম বলতে পারতেছি না, সবাই আমাকে ভালোবাসে এজন্য হয়তো এসেছেন। আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমি একজন নগণ্য মানুষ, আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, শিখবো। শেখার জন্য আপনাদেরকে আমি আমন্ত্রণ জানিয়েছি। আমি আবারও
সহযোগিতা করব। সেই মানুষটাকে, সেই মেয়েটাকে আমার আব্বা রংপুর মেডিকেল কলেজের প্রফেসর বানিয়ে তারপরে অতদূর পর্যন্ত উনি নিয়ে গেছেন, তারপরে উনি মারা গেছেন। তো আমরা চেষ্টা করতে পারি, আমাদের নিজস্ব চেষ্টা থাকতে হবে এবং নিজস্ব ইচ্ছা এবং সংগ্রামটা থাকতে হবে। আমাদের সহযোগিতার দরকার আছে, এটা আমরা অস্বীকার করব না। পারিপার্শ্বিক সহযোগিতা, সেটা পরিবার হতে পারে, অন্য কেউ হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, সহযোগিতার দরকার আছে। কিন্তু নিজের মধ্যে একটা সংগ্রাম থাকতে হবে যে আমাকে ওই পর্যন্ত পৌঁছাতে হবে। এর মধ্যে কিন্তু আমরা হয়েছি 5 ভাই বোন, তারপরে চাকরি পেয়েছেন, তারপরে আমাদেরকে কালেক্ট করা হয়েছে, বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে আমরা বড় হচ্ছিলাম। তো স্যাক্রিফাইস করতে হবে সবকিছুর জন্য, স্ট্রাগল, স্যাক্রিফাইস আপনাকে করতে হবে। এক সময় আপনি সংগ্রাম করবেন, স্যাক্রিফাইস করবেন, রেস্ট অফ the life আপনি সেইগুলোকে ভোগ করবেন, সেইটার পরিণতিকে আপনি ভোগ করবেন। আপনি যদি প্রথম থেকেই মনে করেন যে আমি ভোগবিলাসে থাকবো, আপসে সব চলে আসবে, তাহলে আপনার রেস্ট অফ the life কিন্তু আপনার হাতে থাকবে না।
সদা সত্য কথা বলতে পারি। জীবনে ব্যবসায় উন্নতি করতে গেলে সততাই সম্বল। সততা ভিন্ন কোনো ব্যবসায়ী জীবনে উন্নতি করতে পারে না।
জীবনে উন্নতি শুধু ব্যবসার ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রে জীবনে উন্নতি করতে হলে সততা থাকতে হবে। সততা যদি থাকে আল্লাহ বরকত দেয়। এ আল্লাহ, এই দেশে যারা সৎভাবে কাজ করছে তুমি তাদের বরকত দিও। আর যারা এই দেশে শিক্ষাক্ষেত্রে অবদান রাখতেছে, যেমন খানম আপা সারা জীবন উনি শিক্ষাক্ষেত্রে করে গেলেন, কেউ বলতে পারবে না তিনি অসৎ পথে আছেন। আমি ওনাকে খুব রেসপেক্ট করি, আমার পূর্ব পরিচিতা, অনেক অনুষ্ঠানে ওনার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। আমি সব শিক্ষা ক্ষেত্রে যারা কাজ করতেছে তাদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে সৎ পথে ছাত্রদের শিক্ষা দিন।